ও লাভলি shot, জায়গাতে চেঞ্জিং প্লেয়ার হিসেবে আর lovely গোল, লাভলি গোল সিদ্ধি।
Excellent finish, wow, excellent finish থেকে জায়গা
পাঁচ লক্ষ টাকার shot and goal, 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 goal হয়ে গেল কিন্তু, গোল।
সাথে সাথে ফাইনালের টিকিট confirm করে
ও ও সেভ হয়ে গেল। এদিকে রয়েছে টিম অক্ষয়নগর বন্ধু মহল, অক্ষয়নগর বন্ধু মহল গোলে একদিকে রয়েছে ধনাদা আর অপোনেন্টে রয়েছে গোলকিপার নুরুল আলম, নূর আলম। আর এদিকে রয়েছে যুব শক্তির টিম। তবে দুজন গোলকিপার অবিশ্বাস্য খেলেছে, বিশেষ করে নূর আলম এক্সিলেন্ট কিছু সেভ করেছে।
আফরাজ কিক নেওয়ার জন্য তৈরি, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক
তো প্রথম ম্যাচেই প্রথম সেমিফাইনাল প্রথম শট যুবগোষ্ঠীর হয়ে, কাকদ্বীপ যুবগোষ্ঠীর হয়ে প্রথম শট।
প্রথম
ধনাদা কিন্তু কিপারে রয়েছে এই মুহূর্তে। একদিকে রয়েছে নূর আলম, একদিকে ধনাদা, যাদের কথা বারে বারেই বলছি অবিশ্বাস্য খেলেছে। ও লাভলি শট, লাভলি শট।
এক্সিলেন্ট ফিনিশ। এই ধরনের শটে গোলরক্ষকের কিছু করার থাকে না।
মাঠের চারপাশে কিন্তু হাজার হাজার দর্শক রয়েছে, হাজার হাজার দর্শক।
অক্ষয়নগর বন্ধু মহল দলের
কত হাজার দর্শক হবে অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো। নাইন সাইড মাঠ এবং টোটাল মাঠ জুড়ে কিন্তু চারিদিকে দর্শক রয়েছে, প্যাকড আপ দর্শক।
প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি গুটি গুটি পায়ে বিদেশি ফুটবলার, জাতীয় প্লেয়ার বামফ্লো সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক নূর আলম।
ওদিকে বহু মহিলারা খেলা দেখতে এসেছেন, মা বোনেরা, মাসিরা, দিদিরা।
প্রথম
এর মধ্যে বামফ্লো শট এসছে, বামফ্লো নূর আলম, আবারও বলছি নূর আলমের কথা, এক্সিলেন্ট সেভ করেছে এবং যে ধরনের সেভ করেছে হয়তো আশা করা যেতেই পারে যে একটা সেভ হয়তো হয়ে যেতে পারে, কারণ কনফিডেন্ট লেভেলটা কিন্তু অত্যন্ত হাই রয়েছে। অর্থাৎ এই মুহূর্তে শট করছে বামফ্লো, ও সোজাসুজি শট অ্যান্ড গোল।
আলতো করে গোলরক্ষকের ডান দিক দিয়ে বলকে জালে জড়িয়ে দিয়ে প্রথম শট থেকে
এই মুহূর্তে নুহু এসে শটে, নুহু। তবে কোথাও না কোথাও এটা আমার নিজস্ব প্রেডিকশন, কোথাও না কোথাও বাঁদিকের পোস্টটা কিন্তু একটুখানি হলেও শর্ট রয়েছে, এক ইঞ্চি দুই ইঞ্চি হলেও বাঁদিকের পোস্ট একটু ছোট বড় কিন্তু রয়েছে পোস্টটা, আমার মনে হচ্ছে, যেটা পার্সোনালি বললাম, তোমরা যারা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। নুহু শট অ্যান্ড গোল, গোল করলো নুহু, নুহু গোল করলো।
এক্সেলেন্ট গ্রাউন্ড ফিনিশ। এই ধরনের শটে
এই মুহূর্তে শট এসছে অক্ষয়নগর বন্ধু মহলের হয়ে সিদ্ধি শট এসছে, সিদ্ধি।
তৈরি সিদ্দিকী, তৈরি গোলরক্ষক নূর আলম।
নূর আলম অ্যাগেন, নূর আলম তিন কাঠির নিচে, সিদ্ধি শট এসছে বালাকের জায়গাতে চেঞ্জিং প্লেয়ার হিসেবে।
Second shot.
আর lovely goal, lovely goal Siddhi,
Wow, excellent finish সিদ্দিকী, জায়গায় দাঁড়িয়ে নূর আলমের ডান দিক দিয়ে আউটস্ট্যান্ডিং ইন সুইঙ্গারে গোল কমপ্লিট করে গেল অক্ষয়নগর বন্ধু মহল যুব থেকে দুই
দারুণ দারুণ ফিনিশ করলো। একটা দুটো স্টেপ নিয়ে শটটা করে দিল, গোলকিপারকে বুঝতেই দিল না কিছু। এদিকে কিন্তু দর্শকেরা রয়েছে, সমর্থকেরা রয়েছে।
যুব শক্তি অক্ষয়নগর দলের তৃতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি।
যুবশক্তির টিম খুব সম্ভবত এটা। এই মুহূর্তে যুবশক্তির হয়ে শফিক এসছে শটে, শফিক দা,
আর যারা মাঠে দেখতে কষ্ট পাচ্ছেন, আমাদের এলইডিতে হচ্ছে।
যদিও আমাদের স্টেটের নয় যদিও। ওরে লাভলি শট, লাভলি শট, ভালো প্লেসমেন্ট।
এক্সিলেন্ট ফিনিশ, ঠান্ডা মাথায় জাস্ট প্লেস করে দিয়েছিলেন।
বিজেশ এই মুহূর্তে অক্ষয়নগর বন্ধু মহলের শট, ও শট, ও
Shot.
Shot, ও সেভ হয়ে গেল, কিন্তু সেভ হয়ে গেল।
ঝাঁপিয়েছিলেন অক্ষয়নগর যুব শক্তি গোলরক্ষক
এবং শটটা যেন দেখিয়ে দিল রীতিমতো যে আমি এদিক দিয়ে শটটা মারছি।
ওয়েট করেছিলেন, বিজেশ তার খুব একটা পাওয়ার ছিল না, জাস্ট প্লেস করতে গিয়ে ধরা পড়ে গেলেন।
ভালো প্লেয়ার, তবে
গুড অ্যান্টিসিপেশন। কিন্তু দেরি আছে, খেলা কিন্তু এখনো শেষ হতে দেরি আছে, প্লিজ মাঠে বাইরে যান।
ভালো প্লেয়ার অবশ্যই, তবে কিন্তু শটটা যেন পুরো গোলকিপারকে দেখিয়ে দিল কোন দিকে আমি শটটা মারলাম।
সুতরাং খানিকটা অ্যাডভান্টেজে পৌঁছে গেল, মানে এখনো অনেক কিছু।
পাঁচ লক্ষ টাকার শট ইতিমধ্যে হয়ে গেছে, তবে সেটাই কি কনস্ট্যান্ট থাকবে এটাই দেখার বিষয়। ধনাদা সেভ করলে কিন্তু সেটা আবার সমান সমান হয়ে যাবে।
অক্ষয়নগর যুব শক্তি দলের চতুর্থ শট,
তবে এটা উইনিং শট কিনা আমি জানি না, খুব সম্ভবত চার নম্বর শট আর পাঁচ পাঁচটা করে শট।
চতুর্থ শট
উইলিয়াম শট এসছে, বা পায়ে অ্যাটেম্প নিচ্ছে, অথচ শটটা কিন্তু হয়তো নেবে ডান পায়ে। অ্যান্ড গোল, গোল করলো।
আলতো করে। সুতরাং কর্মকর্তা দেখো, চারটি শট থেকে চারটে গোল কমপ্লিট করে যুব শক্তি।
এই মুহূর্তে জিজো এসে শটে, জিজো অক্ষয়নগর বন্ধু মহলের হয়ে, তবে কিন্তু এটা গোল করতে হবে, তাহলে চান্স থাকবে।
অলরেডি কিন্তু নূর আলম খানিকটা কনফিডেন্সে রয়েছে।
গোল করলে তবেই কিন্তু চান্স থাকবে,
All player be sit down. All
এটা কিন্তু গোল করতেই হবে, তবে কিন্তু অপশান থাকবে সেভ করার। আর যদি বাই চান্স সেভ হয়ে যায় তাহলে কিন্তু
জিজো কিক নেওয়ার জন্য তৈরি, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক নূর আলম।
নুরুল আলম জিজো কেরালিয়ান প্লেয়ার, গোল করলেই আশা, না হলে নিরাশা।
এক্ষেত্রে গ্রাউন্ডার ফিনিশ, সুতরাং এখনো কিন্তু সুযোগ রয়েছে।
এখনো কিন্তু আশা রয়েছে, দেখা যাক কি হয়। এই মুহূর্তে আশরাফ এসছে শটে, ধনাদা গোলকিপার। অনেক টুর্নামেন্টে ওরা নিজেরা কিন্তু একসাথে খেলেছে, বহু টুর্নামেন্টে। তবে কেমন শট নিতে পারে, কি নেবে স্ট্র্যাটেজি দেখা যাক। সাকসেস হবে কে স্ট্র্যাটেজিতে, ধনাদা নাকি আশরাফ? খুব সম্ভবত উইনিং শট। এটা কিন্তু পাঁচ লক্ষ টাকার shot and goal, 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 goal হয়ে গেল কিন্তু, গোল
এর সাথে সাথে ফাইনালের টিকিট confirm করে গেল যুব শক্তি অক্ষয়নগর। যুব শক্তি ফাইনালে খেলে নেবে, মাঠের ঢুকবে না,
গোল হয়ে গেল, অর্থাৎ ফাইনালে পৌঁছে গেল যুবশক্তি।
মাঠের ঢুকবে না।
যুবশক্তি ফাইনালে পৌঁছে গেল, যুবশক্তি ফাইনালে পৌঁছে গেল,
এক্ষেত্রে ব্যাড লাক অক্ষয়নগর বন্ধু মহল, তারাও কিন্তু অনবদ্য ফুটবলটা খেলেছিল, কিন্তু করার থাকে না।
ফাইনালে পৌঁছে গেল যুবশক্তি। এবং নূর আলম সত্যি অনবদ্য খেলেছে, অনবদ্য সেভ করেছে এবং ম্যান অফ the match হয় নূর আলম দাই হতে পারে কিন্তু।
পাঁচ তিন ব্যবধানে টুর্নামেন্ট থেকে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে গেল।